Hello friends, myself Rajgan, welcome to my channel. আজ আমি একটি সবজি সম্পর্কে আলোচনা করব, যে সবজিটি আমাদের শরীর সুস্থ রাখতে এবং ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবজিটি হচ্ছে টমেটো। টমেটোর উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। টমেটো শীতকালীন ফল হলেও সবজির বাজারে সারা বছর পাওয়া যায়। এই টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, যার ফলে আমাদের শরীর সুস্থ রাখে এবং ভালো রাখে। তাই এই ভিডিওয়ে টমেটোর উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিও চালু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক টমেটোর উপকারিতা। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি থাকে, যার ফলে আমাদের ইমিউনিটি পাওয়ার বুস্ট করে এবং রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি করে। বিশেষত ভাইরাল জ্বর সর্দি রোধ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া টমেটো আমাদের রক্ত শূন্যতা দূর করতে সাহায্য করে। টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যার ফলে আমাদের রক্তের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে। আপনারা যদি প্রতিদিন আপনাদের খাদ্য তালিকার মধ্যে একটি থেকে দুটো টমেটো আপনারা খেতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের রক্তের মধ্যে হিমোগ্লোবিন মাত্রা বৃদ্ধি পাবে। এছাড়া টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যার ফলে আমাদের হাড় শক্ত থাকে এবং ভালো থাকে। পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের পর থেকে হাড় ক্ষয় হতে শুরু করে এবং নানা রকম হাড়ের সমস্যা দেখা দেয়। কেউ যদি প্রতিদিন একটি থেকে দুটো টমেটো খেতে পারে, তাহলে চিরতরে হাড়ের সমস্যা থেকে মুক্তি পাবে। এছাড়া টমেটো আমাদের দাঁত উজ্জ্বল রাখতে এবং দাঁতের প্রলেপ ভালো রাখতে সাহায্য করে। টমেটো আমাদের সৌন্দর্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সাথে ত্বক ভালো রাখে এবং চুল উজ্জ্বল রাখতে সাহায্য করে। তাই আপনার ত্বক ভালো রাখতে এবং চুল উজ্জ্বল রাখতে আপনার খাদ্য তালিকার মধ্যে টমেটো রাখাটা অবশ্যই প্রয়োজন। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি টমেটোর উপকারিতা। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনার কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করবেন, আপনাদের মূল্যবান কমেন্টের অবশ্যই উত্তর দেবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটি থেকে যদি আপনারা হেল্পফুল হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।